হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব সরকারি আবাসন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি, যেখানে কতটি পদ সংখ্যা রয়েছে এবং কয়টি ক্যাটাগরি রয়েছে, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয়বস্তু এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলে নিতে হচ্ছে, যারা এখন পর্যন্ত আমাদের এই ভিডিওটি বিডি সার্কুলার নিউজ চ্যানেলটি থেকে দেখছেন তারা মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী এরকম ইনফরমেশনগুলো আপনার মিস না হয় এবং সার্কুলার রিলেটেড যাবতীয় সকল খবরাখবর সবার আগে পেতে বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। অলরাইট ভিউয়ার্স, তো এখানে দেখতে পাচ্ছেন সরকারি আবাসন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তিরিশ এগারো দু হাজার পঁচিশ, অর্থাৎ নভেম্বর মাসের তিরিশ তারিখে। আর এখানে টোটাল ক্যাটাগরি রয়েছে এগারোটি আর পদের সংখ্যা একাশিটি। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে। তো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো ফার্স্ট অফ অল প্রথমত যে ক্যাটাগরি রয়েছে এখানে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা তিনটি এবং বেতন ও গ্রেড স্কেল চোদ্দোতম গ্রেড দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা। আর এখানে আপনাকে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা আপনার লাগবে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। তাছাড়াও আপনার কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটারে দক্ষতা থাকতে হবে বাংলা ইংরেজি টাইপের। দ্বিতীয় নাম্বার ক্যাটাগরি সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ সংখ্যা রয়েছে সাতাশটি, বেতন গ্রেড ষোলোতম গ্রেড আর নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। এখানে আপনার আবেদন করতে শুধুমাত্র যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পরীক্ষা এবং কম্পিউটারের দক্ষতা থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তিন নম্বর ক্যাটাগরি রয়েছে হিসাব রক্ষক। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্বীকৃত বোর্ড হতে বাণিজ্যিক অর্থাৎ এখানে যারা কমার্সের শুধুমাত্র এইচএসসি পাশে এখানে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে সাত নম্বর ক্যাটাগরি আরও বিভিন্ন ক্যাটাগরি রয়েছে। তো সাত নম্বর ক্যাটাগরি এখানে পদ সংখ্যা নয়টি রয়েছে, গ্রেড হচ্ছে বিশতম আর শুধুমাত্র এসএসসি অর্থাৎ পাশে আপনি আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তাছাড়াও নিচে আরও ক্যাটাগরি রয়েছে, এগুলোতে শুধুমাত্র আপনি অষ্টম শ্রেণী বা junior school certificate S J S C পাশে আপনি আবেদন করতে পারবেন। তো এখানে টোটাল একাশিটি পদ রয়েছে। আর শর্তসমূহ এখানে উল্লেখ করেছে তারা যে উপরোক্ত পদগুলোর জন্য বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং আবেদনকারী বয়স আঠারো থেকে বত্রিশ বছরে হতে হবে। তবে এখানে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। মৌখিক পরীক্ষার সময় সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং কপিগুলো সত্যায়িত এক সেট সনদপত্র দাখিল করতে হবে। তো এই তো ছিল সমস্ত ইনফরমেশন যেগুলো পিডিএফ ফাইলে দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলো ভালোভাবে পড়তে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পিডিএফ ফাইলটি দেওয়া থাকবে, চাইলে আপনারা সেখান থেকে ডাউনলোড করে জেনে বুঝে তারপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে ইতি করছি। ধন্যবাদ।